মেঘলা আকাশ, হালকা বৃষ্টিও পড়ছে। হ্যালো, শুভ মেঘলা দুপুর। কি খবর সবার? কালকে কিন্তু কইছিলাম না, রাগ করছি আমার ফেসবুকের বন্ধুরার লগে, কারণ আমি কত কিছু জিজ্ঞেস করি কেউ উত্তর দেয় না। তবে আমার একজন ভালো বন্ধু, আবার দাদা গোপাল ভাই, এই সুন্দর মতন কইছে কালকে কি কি দিয়া খাইছে। দাদা অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা, আপনি যদি আমার ভিডিওটা দেখেন আমি আপনার নামটা নিলাম। যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করবো আমি এখন থেকে তারা তারা নাম নেবো, ঠিক আছে? আজকের নামটা নিলাম গোপাল ভাই, গোপাল দাদার। আচ্ছা, আজকে কি দিয়ে খাইতেছি, কালকে কি কি দিয়ে খাইছি এটাও কিন্তু তোমরা কইছো না, কি কি দিয়ে খাইছি তোমরা দেখাইছিলাম। আজকেও একটা বাটা দিয়ে খাইতেছি, বাটাটা হচ্ছে কচু বাটা।
মান কচুর
ওই আর কি, মা বলছে মান কচুর ডুগা বাটা, শুধু কচু বললে হবে না, ওই জন্য মা আমার বলে দিচ্ছে। আমার আবার কচু খেলে একটু গলাটা চুলকায়, আর কি চুলকায়, তোমরা চুলকায়নি? আমার একটু চুলকায়, আমি একটু খাইতে একটু ভয় পাই। তো মায়ের জন্য আমার জন্য আচারও দিছি, আচার দিয়া মাইখা মাইখা খা, বলে খা তবে খা, খাইলে বালা ব্যথা বেদনা যাবো। আর আমার শরীরে তো অঙ্গে অঙ্গে ব্যথা, হুম, নজরে নজরে শেষ হয়ে গেছে গাড়ি, হিয়ান দিয়ে ব্যথা, হিয়ান দিয়ে ব্যথা, সারা শরীর বিষ করে। তো মা আমার আজকে কচু দিছে, ব্যথা ভালো হয়ে যাবো। তো আমি কচু দিয়ে খাই, তোমরা কি দেখাইছ কইতা তো না জানি, কইও না তোমরা, যদি কইলে যদি তোমরা পেট ব্যথা করে কইও না তোমরা, আমি কইয়া যাবো। আমি কচু দিয়ে খাইতেছি, কমু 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 কচু দিয়ে খাইতেছি, কচু দিয়ে খাইতেছি, কচু দিয়ে খাইতেছি, কচু দিয়ে খাইতেছি। মা আমি কমুই, আমি কি দিয়ে খাইতেছি, ঠিক আছে? মা জিজ্ঞেস করতেছে কেমন হয়েছে, আমি আবার একটু মিউট করে দিছি, সেরা হয়েছে। হুম হুম হুম, বারটা মানে কোনো কথা নেই। হুম, হ্যাঁ রুমা, রুমার নামটা না নিলে হতো না, আমার বান্ধবী, আমার সখী। মাসি মানে বাটা হইলে তো কোনো কথাই নাই, আর তাও মার হাতের। সত্যি রুমা, সত্যি কথা, বাটা হইলে কোনো কথা নাই, আবার মার হাতের, একদম সত্যি কথা। আজকাল সেই বাটা মানে বাটা হইলে আর কিচ্ছু লাগে না, আচার দিয়া মাইখে সেরা তোমরা দেখবে না আমার ঠান্ডা। এই দেখ হেভি। হুম হুম, লাগে কি কথা, এটা আমার মার স্পেশালিটি। যদি আগে পরে দিলে না খাইলে একবার ডাইরেক্ট থালে দিয়ে দিব, এবার তো খাইবি না খাইয়া যাবি গো, থালের মধ্যে দিয়ে দিব লেগা খা, বাদার লগে লগে খা। কি করুম খাই, খাইতে খাইতে দিয়ে ভালোই লাগে, ভাত দিয়ে ফল দিয়ে। হুম হুম, আমার ভাই খাইয়া গেছে বা, হয়তো ডিস্টার্ব করে লাভ নেই, ভিডিও করে বেচারি করুক, আমি খাইয়া টিয়া বাগি। ভাই বাগ যায়, বাগ যায় না, দোকানে গেছে। একটু দুষ্টামি করি আর কি, কিচ্ছু মনে করো না। হ্যাঁ, খুলে করতে পারো, কোনো অসুবিধা নেই। আজকে ওয়েদারটা ভালোই না, আজকে বেশি বেশি করে রিলস বানাবো। আজকে ফুল রিলসের মুড হয়ে গেছে, কিন্তু কাজে লেগে পারতেছি না, টাইম পাইতেছি না। দেখি কাজটা সেরলে পরে বানাবো। হুম, ভালো যায় শেষ হবে। দেখি নেক্সট কি যা। মা, মা আসো। এরপরে নেক্সট আইটেম কিটা জানো? পেঁয়াজের পাপড়ি খুলে খুলে মা মাছ রান্না করেছে। চলো খাই। আচ্ছা, আমার গতদিনের ভিডিওতে রুমা ডার্লিং আর গোপাল দাদা, ঠিক আছে? আজকের ভিডিও দেখে সেটা যারা সুন্দর কমেন্ট করবা, আমি কালকে তার নাম নেবো। সবাই এভাবে পাশে থাকবা, ঠিক আছে? থাক, তোমরা আর কষ্ট করে বুঝতো না কি দেখাইছ। হুম, খাই, তোমরা দেখো। হ্যাঁ, মাছটা আমার খুব বেশি ভালো লাগে, জোর করে করতেছি, জোর করে করতেছি। বাটাটা ভালো আছে, মাছ ভালো লাগে না খাইতে, খাইতে কি করেন, দাঁড়িয়ে রয়েছে দেবী, না খাইলে হচ্ছে না। স্বাদ হয়েছে মা, স্বাদ হয়েছে, মাছ ভালো লাগে না আমার খাইতে। হম, স্বাদ হয়েছে। হুম, কিছু কও। আচার দাও, স্বাদ আছে আচার। একজন জিজ্ঞেস করছিল আমার মেয়ে কই, আমার মেয়ে এমন টাইমে ঘুমায়, এক্সাম চলতেছে। আমার মেয়ে পরীক্ষা দিয়ে এসে খাইয়াটে এখন ঘুমাইতেছে, পাশের রুমে ঘুমাইতেছে। মেয়ে কইতে পারে না আমি যাইছি খাইতে, আমি খাইয়াটে যাবো অফিসে, এবার উঠবো মেয়ে, তবে মেয়ের ম্যাম আইবো পড়াইবো। আর কইও না, এদিকে অফিস, এদিকে মায়ের পরীক্ষা, এদিকে আমার শ্বশুরেরও শরীরটা বেশি ভালো নাই, এই সব কিছু নিয়ে আসি আর কি। তোমরা লগে কথা কইতে কইতে খাইয়া সারলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ওকে, টাটা। ভালো থাকলে সব কিছু ঠিক থাকলে আবার কালকে দেখা হইব। Bye bye.